হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ একটা বিরতির পর আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, যেখানে নতুন নতুন কিছু জমজমের ড্রেসের কালেকশন দেখাবো আমি। তো ফার্স্টে এখানে আমি খুব সুন্দর একটা বেগুনি কালারের ড্রেস দেখাবো। তো পার্পল কালার কিন্তু আমি জানি আমার অনেক আপুদেরই পছন্দ, আমারও পার্সোনালি কিন্তু পার্পল কালার অনেক পছন্দ। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, একদম নিচ অবধি কিন্তু এরকম ডিজাইন হবে। নিচে খুব সুন্দর দুইটা কলকা ডিজাইন আছে, আর এটা কিন্তু একদম নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা, আর নেক পোর্শনের দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার করা আছে। আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। কাপড় দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কাপড়গুলো কিন্তু অনেক ভালো, কি সুন্দর একটা শাইনিং করছে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। তো খুব সুন্দর কিন্তু একটা পার্পল কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আর এইভাবে কিন্তু সাইডে একটা প্যানেল পাচ্ছেন, এটা কিন্তু আপনারা হাতায় দিবেন কিংবা আপনারা ড্রেসের নিচেও দিতে পারেন, দিলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমার কাছে ভালো লেগেছে কালার কন্ট্রাস্টটা, তো এই জন্য কিন্তু আমি স্পেশালি আপনাদেরকে বলে দিলাম। তো পুরো ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা চলে যাবে এরকম, আর ব্যাক পার্টের নিচের যে লোয়ার পোর্শনটা আছে সেখানে কিন্তু এই প্যানেলটা হবে একদম নিচের দিকে। আর এখন আমি আপনাদেরকে স্লিভসটা দেখিয়ে দিব। স্লিভসটাও কিন্তু একইভাবে একই প্রিন্টের হবে, কিন্তু নিচে কিন্তু এভাবে দেখেন সাইডে এরকম হবে, যেটা কিনা আপনাদের হাতে পড়বে। আর সাইডে যে আমি একটা দেখালাম সেটাও যদি আপনারা কাট করে এখানে লাগান তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। একটু সুন্দর করে পাইপিং দিয়ে কিংবা লেসিং করে বানাবেন, দেখবেন ড্রেসগুলো অদ্ভুত রকমের সুন্দর লাগবে। আর এই ড্রেসগুলো কিন্তু পরে আপনারা অনায়াসে বাইরেও চলে যেতে পারবেন। তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, দুই পাশে কিন্তু এরকম একটা ডিজাইন পাবো আমরা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের দেখার সুবিধা হয়। তো ওড়নার যে দুই পাশে ডিজাইনটা সেটা কিন্তু চলে যাবে এরকম, আর মিডিলের যে ডিজাইনটা সেটা কিন্তু চলে যাচ্ছে এইরকম। তো আমি খুব সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওনার দুই পাশে কিন্তু খুব সুন্দর পার্পল কালারের বর্ডার দেওয়া আছে, যেটা কিনা দেখতে আরও বেশি চমৎকার লাগছে, যেটা কিন্তু ওড়নাতে একটা খুব সুন্দর লুক দিয়েছে। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, ওড়নাগুলো লম্বায় অনেক বড় হবে, আবার চওড়াতেও কিন্তু অনেক কাপড় আছে, আর ড্রেসেও কিন্তু অনেক কাপড় আছে। এটা কিন্তু প্যান্টের কাপড়, পায়জামার কাপড়টাও দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখেই বুঝতে পারছেন। তো এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে এক নাম্বার ড্রেস। যার যার পছন্দ হয় স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। তো এখন কিন্তু হোয়াটসঅ্যাপে একটু সমস্যা হচ্ছে মাঝে মাঝে, আপনারা চাইলে এই নাম্বারে আমাকে ইমোতেও কিন্তু নক দিতে পারেন। যে ড্রেসটা আপনার পছন্দ হবে সেই ড্রেসটার একটা স্ক্রিনশট নিয়ে তারপরে কিন্তু আমাকে আর কি আপনারা ইমোতে দিতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপেও দিতে পারেন। তবে এখন যেহেতু নেটের সমস্যা, হোয়াটসঅ্যাপে একটু সমস্যা হচ্ছে মাঝে মাঝে। তারপরে আপনাদের ড্রেসের ছবি দিয়ে তারপর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম করা হবে। এখন আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা বাসন্তী টাইপের কালারের মধ্যে, এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন আসলে সরাসরি কিন্তু এই কালারটা আরও বেশি সুন্দর। তো এটা কিন্তু এর আগে আমি আকাশি কালারে নিয়ে এসেছিলাম, এখন কিন্তু আরও দুইটা কালার আর কি এসেছে। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, পুরো ফ্রন্ট পার্টের ডিজাইনটা চলে যাবে এরকম। এটা কিন্তু খুব হিট একটা ড্রেস। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো ব্যাক পার্টের ডিজাইনটা চলে যাবে এরকম, পুরো ব্যাক পার্টটা কিন্তু চলে যাচ্ছে এরকম। দেখেন হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যতই হেলদি হন না কেন এটা কিন্তু অনায়াসে খুব সুন্দর করে বানিয়ে পরতে পারবেন।
আর এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা। ড্রেসের লোয়ার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে দেখেন এভাবে রাউন্ড করে করে একটা ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। তো স্লিভসের কাপড়টাও কিন্তু খুব সুন্দর। তো আমার কাছে কিন্তু এই ড্রেসের যে কালার কম্বিনেশন সেটা কিন্তু খুব ভালো লেগেছে, বিশেষ করে ওড়নাটা আরও বেশি ভালো লেগেছে। তো ওড়নাটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটা আমি একটু ধরে দেখিয়ে দিলাম। এখন আমি দেখিয়ে দিব ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে। ইয়েলোর মধ্যে এই যে একটা গোলাপি, একটা রানী গোলাপি টাইপের যে কালার কম্বিনেশন, এটা কিন্তু খুব সুন্দর ফুটেছে। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একদম হোম ডেলিভারিতে কিন্তু দিয়ে থাকি। তো আপনারা কিন্তু একদম নিশ্চিন্তে ঘরে বসেই শপিং করতে পারবেন। তো দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। পায়জামার কাপড়টাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির আছে। আর আপনারা যারা জমজম আমার কাছ থেকে নিয়েছেন তারা কিন্তু জানেন যে কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। তো এটা হচ্ছে 2 নাম্বার ড্রেসটা। তো জমজমের এই ড্রেসগুলো আমরা পেয়ে যাব মাত্র 1050 টাকায়। মাত্র 1050 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাব। দেখেন ওড়না দিয়ে ধরার পরে কিন্তু ড্রেসটা দেখতে খুব চমৎকার লাগছে। তো এখন আমি আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা টাইগার প্রিন্টের মধ্যে আছে, দুই পাশে এভাবে টাইগার প্রিন্ট পাবো। এই ড্রেসটা কিন্তু এর আগেও দুইটা কালারের মধ্যে এসেছিল, এবার কিন্তু এই কালারটা এসেছে। তো দেখেন এই যে রানী গোলাপি প্লাস হচ্ছে তার সাথে কিন্তু বাসন্তী কালারটা এত সুন্দর ফুটেছে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইন। আমি একটু ক্লোজলি একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বোঝার সুবিধা হয়। নেক পোর্শনের একদম নিচের দিকে দেখেন খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা, আমি একটু ধরে দেখিয়ে দিলাম। হিউজ পরিমাণে কাপড় দেয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক কাপড় দেয়া আছে। তো এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি একটু ধরে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এখন আমি ড্রেসের যে ব্যাক পার্টটা সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব ইউনিক, দেখেন এত সুন্দর করে মিডিলে একটা ডিজাইন করা আছে। যারা যারা ড্রেস নিতে চান তারা কিন্তু নাম্বার যে দেয়া আছে স্ক্রিনে সেই নাম্বারে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। আর অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিয়ে তারপর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমি ব্যাক পার্টটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্যাক পার্টটা আর এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এত সুন্দর করে এভাবে কিন্তু ফ্লাওয়ার করা আছে। আর এই যে দেখেন এখানে কিন্তু একটার পরে একটা খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইন করা আছে। আর এই যে দুই হাতে একদম স্লিভসে কিন্তু এই যে ফুলটা এটা কিন্তু পড়বে একদম স্লিভসের এই পাশে, তো সেটা কিন্তু দেখতে খুব চমৎকার লাগে। একটু বুদ্ধি খাটিয়ে সুন্দর করে যদি লেসিং করে পাইপিং করে বানান তাহলে কিন্তু ড্রেসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, দেখে মনে হবে যে অনেক দামি একটা ড্রেস পরে আছেন। তো মাত্র 1050 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস, এটা আসলে ভাবাই যায় না। তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা আমার কাছে খুব মার্জিত লেগেছে। আর দুই পাশে দেখেন খুব সুন্দর করে কিন্তু পিঙ্ক কালারের একটা কাপড়ে বর্ডার করা আছে, যার কারণে কিন্তু ওড়নাটা অনেক সুন্দর ফুটছে। আমি যখন হাতে নিয়েছি তখন দেখতে এত ভালো লাগছিল।
তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নায়ও কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, লম্বায় প্লাস চওড়ায়। এটা কিন্তু খুব সুন্দর করে আপনারা মাথায় দিয়ে একদম আরামসে বাইরে যেতে পারবেন। তো দেখেন ওড়নাটা আমি পরেও দেখাচ্ছি, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। তো এটা চলে গেল 3 নাম্বার ড্রেস। আজকে কিন্তু খুব বেশি ড্রেস দেখাবো না, আসলে এখন যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, একটু অল্প অল্প করে আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করব। তো এখন আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি যেটা কিনা খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে। এটা কিন্তু একটু আগে আমি একটা বাসন্তী কালারের মধ্যে দেখালাম। এই ড্রেসের কালার প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। এর আগে কিন্তু এই ড্রেসটা আকাশি কালারের মধ্যে এসেছিল, আর এবার কিন্তু দুইটা কালার এসেছে, একটা বাসন্তী কালার টাইপের আর এটা হচ্ছে জাম কালার। তো দেখেন ড্রেসটা কিন্তু খুবই নাইস। আমি একদম নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে এটা, আর ফ্রন্ট পার্টের যে লোয়ার পোর্শনটা সেটাও কিন্তু দেখিয়ে দিলাম, এটা চলে যাচ্ছে লোয়ার পোর্শনটা। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি একদম ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, ড্রেসটা কিন্তু লুকটা আসবে এটা। এখন ড্রেসের যে ব্যাক পার্টটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু এভাবে খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর দেখেন এইভাবে কিন্তু পুরো ডিজাইনটা চলে আসবে। এখন দেখিয়ে দিব ড্রেসের যে লোয়ার পোর্শনটা সেটা। এটা হচ্ছে ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা, এভাবে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে ডিজাইন করা আছে। আর এখন যে স্লিভসটা আছে সেটাও দেখিয়ে দিব। স্লিভসটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর অনেক। তো এটা হচ্ছে স্লিভসটা, অনেক পরিমাণে কিন্তু কাপড় দেয়া আছে। আপনারা কিন্তু যতই হেলদি হন না কেন খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন, পরে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে স্লিভসটা। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিব। এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগে দেখতে। তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো দেখেন অনেক বড়, অনেক পরিমাণে কাপড় দেয়া আছে কিন্তু ওড়নায়। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে তারপর আপনার পছন্দ মতো ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আমরা কিন্তু একদম হোম ডেলিভারিতেই দিয়ে থাকি। তো এই যে ওড়নাটা, এখন ওভারলুকটা আমি দেখিয়ে দিচ্ছি, পুরো ওড়নার যে লুকটা সেটা হবে এইটা। এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসের প্যান্টের কাপড়টা। এটা কিন্তু ড্রেসের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, মানে কাপড় যেগুলো দেয়া আছে পায়জামার জন্য সেটা কিন্তু কোনো লো কোয়ালিটির না, দেখেই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে পুরো ড্রেসের যে লুকটা সেটা। তো এটা চলে গেল একদম শেষ যে ড্রেসটা আমি দেখালাম, এটা হচ্ছে 4 নম্বর ড্রেস। আজকে আর কোনো ড্রেস দেখাবো না, তো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।